ক্যারিবিয়ান দেশ ত্রিনিদাদ অ্যান্ড টোবাগোর উপকূলে মার্কিন যুদ্ধজাহাজ মোতায়েন ঘিরে দেশটির সাথে উত্তেজনা ছড়িয়েছে পার্শ্ববর্তী দেশ ভেনেজুয়েলার। যুক্তরাষ্ট্রের সাথে যৌথ সামরিক এই মহড়াকে অভ্যন্তরীণ সুরক্ষা প্রস্তুতি হিসেবে দাবি করেছে ত্রিনিদাদ অ্যান্ড টোবাগোর সরকার। তবে সীমান্তের এত কাছে মার্কিন যুদ্ধজাহাজের উপস্থিতিকে নিরাপত্তা ঝুঁকি হিসেবেই দেখছে মাদুরো সরকার। এই পরিস্থিতিতে ত্রিনিদাদ অ্যান্ড টোবাগোর সাথে হওয়া প্রাকৃতিক গ্যাস অনুসন্ধান চুক্তি বাতিল করেছে ভেনেজুয়েলা।
আপনাকেই বলছি, ইন্স্যুরেন্স করলে সিটিতে সুরক্ষা পাবেন নিশ্চিত।
ক্যারিবিয়ান অঞ্চলের দেশ ত্রিনিদাদ অ্যান্ড টোবাগোর উপকূলে নোঙর করেছে মার্কিন যুদ্ধজাহাজ ইউএসএস গ্রেভলি। দ্বীপরাষ্ট্রটির নৌবাহিনীর সাথে যৌথ মহড়ায় অংশ নেবে গাইডেড মিসাইলবাহী এই মার্কিন ডেস্ট্রয়ার। বেশ কিছুদিন ধরেই লাতিন ও অন্যান্য ক্যারিবিয়ান অঞ্চলে সামরিক নজরদারি ও তৎপরতা বাড়িয়ে চলছে যুক্তরাষ্ট্র। প্রমাণ ছাড়া মাদক পাচারের অভিযোগ তুলে অঞ্চলটির একাধিক নৌযানে হামলা চালিয়েছে ট্রাম্প প্রশাসন। লাতিন আমেরিকা ও ক্যারিবিয়ান অঞ্চলের অন্যান্য দেশ এর তীব্র সমালোচনা করলেও সমর্থন জানিয়েছে ত্রিনিদাদ অ্যান্ড টোবাগোর সরকার। দাবি, দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা নিশ্চিত করতেই যুক্তরাষ্ট্রের সাথে চলছে এই নিয়মিত সামরিক মহড়া। দেশটি থেকে মাত্র ১১ কিলোমিটার দূরের প্রতিবেশী ভেনেজুয়েলা অবশ্য এ সাফাই শুনতে রাজি নয়। সীমান্তের এত কাছে মার্কিন ডেস্ট্রয়ার মোতায়েনকে হুমকি হিসেবে দেখছে মাদুরো সরকার। তাদের অভিযোগ, এর মাধ্যমে নিকোলাস মাদুরোকে ক্ষমতাচ্যুত করার পরিকল্পনা আঁটছে যুক্তরাষ্ট্র।
Yo recuerdo, Cilia, tú
এ পরিস্থিতিতে দেশটির সাথে সকল জ্বালানি চুক্তি বাতিলের ঘোষণা দিয়েছেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। এর ফলে ২০১৫ সালে যৌথভাবে প্রাকৃতিক গ্যাস উত্তোলন চুক্তি থেকে বেরিয়ে আসবে দেশ দুটি।
He aprobado la medida cautelar de suspensión inmediata de todos los efectos del acuerdo energético y de todo lo convenido en esa materia.
যুক্তরাষ্ট্রের সাম্রাজ্যবাদী মনোভাবকে প্রশ্রয় দিচ্ছেন Trinidad ও টোবাগোর প্রধানমন্ত্রী। এ পরিস্থিতিতে আমার সামনে কেবল একটি পথই খোলা আছে। আমি এই মুহূর্তে দেশটির সাথে সব জ্বালানি চুক্তি ও সমঝোতা বাতিলের সিদ্ধান্ত নিয়েছি, অনুমোদনপত্রে স্বাক্ষর করেছি।
Es una medida cautelar a la cual tengo potestad, es una medida cautelar a la cual tengo potestad como presidente y he aprobado y he firmado.
গেল কয়েক সপ্তাহে মাদকবিরোধী অভিযানের নামে কলম্বিয়া ও ভেনেজুয়েলার নৌযান লক্ষ্য করে ১০ দফা হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। এতে নিহত হয়েছে কমপক্ষে ৪৩ জন। Pranpratim Kundu, Jamuna news.